ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রথমে প্রধানমন্ত্রী ও পরে আওয়ামী লীগ সভাপতি হিসেবে শেখ হাসিনা শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় তিনি কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। পরে মন্ত্রিসভার সদস্য এবং দলের নেতারা শ্রদ্ধা জানান। এরপর ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ দলের বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান। মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে সংবর্ধনার আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতি আব্দুল হামিদের এই সংবর্ধনায় যোগ দেন। রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবর্ধনাস্থলে আসা অতিথিদের সাথে ঘুরে ঘুরে শুভেচ্ছা বিনিময় করেন এবং তাদের খোঁজ খবর নেন। মন্ত্রিসভার সদস্য, তিন বাহিনীর প্রধান, সামরিক বেসামরিক কর্মকর্তা, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ সংবর্ধনায় যোগ দেন। সংবর্ধনাস্থলে দেশের জনপ্রিয় শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আগামী সপ্তাহে তিনটি নির্বাচনী সমাবেশ করবেন আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের উপ দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকার গুলশানে ২১ ডিসেম্বর ও কামরাঙ্গীরচর মাঠে ২৪ ডিসেম্বর সমাবেশ করবেন আওয়ামী লীগ সভানেত্রী। এছাড়া ঢাকার বাইরে তিনটি জনসভা করবেন তিনি। ২২ ডিসেম্বর সিলেটের তিনটি মাজার জিয়ারতের পর আলিয়া মাদ্রাসা মাঠে এবং ২৩ ডিসেম্বর রংপুরের পীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জনসভা করবেন। এর মধ্যে পীরগঞ্জে যাওয়ার পথে সকালে তারাগঞ্জে একটি জনসভায় অংশ নেবেন প্রধানমন্ত্রী। এর বাইরেও ১০ জেলার নির্বাচনী জনসভায় ভিডিও কনফারেন্সে বক্তব্য রাখবেন তিনি। সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় সব প্রার্থীকে নির্বাচনী আচরণবিধি মেনে চলার আহ্বান রেখে রাজনৈতিক দলগুলোর প্রতি বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. Savar স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একথা বলেন সিইসি। এ সময় কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকলেও নির্বাচনী পরিস্থিতি কমিশনের নিয়ন্ত্রণের বাইরে নয় বলেও দাবি করেন তিনি।
আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি নির্বাচন সুষ্ঠু হবে, সকলে অংশগ্রহণ করবে, সেরকম অবস্থা সৃষ্টি হয়েছে। নির্বাচনের আচরণ বিধি সকলে মেনে চলবেন এবং নির্বাচনের যে নিয়মকানুন সেগুলো তারা পরিপালন করবে, তাহলেই সুষ্ঠু নির্বাচন হবে এবং আমি আশা করি তারা সেটা করবেন।
৭১-এর পরাজিত সাম্প্রদায়িক অপশক্তি ও ছদ্মবেশী মুক্তিযোদ্ধারা বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে। একথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখতে ও গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে অশুভ শক্তিকে প্রতিহত করার তাগিদ দেন তিনি। আজ ১৪ দলের মুখপাত্র ও স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম বলেন, বিজয়ের মাসে আওয়ামী লীগ কখনো পরাজিত হতে পারে না।
রাজধানীর শাহবাগে সম্মিলিত সাংস্কৃতিক জোট আয়োজিত বিজয় মঞ্চে উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম।
আহ্বান জানাচ্ছি এক সময়ের।
এ সময় তিনি বলেন, হামলা মামলা নয়, ভোটের মাধ্যমে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে পরাজিত করা হবে।
খেলা ইনশাল্লাহ শুরু হয়ে গেছে, সেই ফাইনাল আমরা জয়লাভ করেছি। ফাইনাল খেলা হবে 30শে ডিসেম্বর, ইনশাল্লাহ ফাইনাল খেলা হবে, ফাইনাল খেলা হবে 30শে ডিসেম্বর। তাই বলি, ওই খেলাতে পালিয়ে যাবেন না দয়া করে বিএনপি। এই ডিসেম্বর মাসে কোনোদিন বাঙালি পরাজিত হতে পারে না, আওয়ামী লীগ কোনোদিন পরাজিত হতে পারে না, চোদ্দ দল পরাজিত হতে পারে না।
এদিকে কুষ্টিয়া কালেক্টরেট চত্বরে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন শেষে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেন, নির্বাচনী সহিংসতা লন্ডন চক্রান্তের ফল।
বিএনপি নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে বসে এই নির্বাচনকে বানচাল করার জন্য নানান তারা গুপ্ত হত্যা, সন্ত্রাসী, নাশকতা কর্মকাণ্ডের পরিকল্পনা করেছে। হামলার মাঝখানে দাঁড়িয়ে এটাকে প্রতিহত করতে পুলিশকে দুই পক্ষ যখন খুব মারমুখী অবস্থান ছিল, তখন এটাকে ছত্রভঙ্গ করার জন্য টিয়ার শেল এবং কিছু ফাঁকা রাবার নিক্ষেপ করেছিল। এটা কাউকে ইন্টেনশনালি কাউকে আঘাত করা হয় নাই।
আর বিজয় দিবস উপলক্ষে ফেনীর শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় তিনি বলেন, ৭১-এর পরাজিত সাম্প্রদায়িক অপশক্তি বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে।
সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে ছদ্মবেশী মুক্তিযোদ্ধা, ছদ্মবেশী কিছু গণতন্ত্রী বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে।
কোনো অপশক্তি নির্বাচন বানচাল করতে পারবে না, নির্বাচন যথাসময়ে হবে বলেও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। Azizul Rana, নিউজ 9, Dhaka.
বিজয়ের মাসে গণতন্ত্রের আরেকটি বিজয় সূচিত হবে। যত বাধাই আসুক নির্বাচনের মাঠ কখনো ছাড়বে না বিএনপি। বিজয় দিবস উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ দরকার তা এখনও তৈরি হয়নি।
বিজয় দিবস উপলক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জাতীয় স্মৃতিসৌধে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। পরে তিনি বলেন, বিজয়ের ৪৭ বছরে এসে গণতন্ত্র অবরুদ্ধ। খালেদা জিয়ার মুক্তির জন্য তাদের আন্দোলন চলবে। নির্বাচন বিষয়েও কথা বলেন তিনি।
একটা জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করা হয়েছে, কিন্তু সেই জাতীয় সংসদ নির্বাচনকে একটা প্রহসনে পরিণত করবার জন্যে যে সরকার যে হামলা, যে মামলা, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাচ্ছে, তাতে করে সেই নির্বাচন এখন একটা প্রহসনে পরিণত হতে চলেছে।
এরপর দলের প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান মির্জা ফখরুল। শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, সংসদ নির্বাচনের প্রচার প্রচারণায় বাধা দেয়া হচ্ছে, বিএনপি নেতাদের গুলি করা হচ্ছে।
তাদের একটাই উদ্দেশ্য, নির্যাতন নিপীড়ন করে এই প্রার্থীদেরকে, বিরোধী দলের প্রার্থীদেরকে, ধানের শীষের প্রার্থীদেরকে মাঠ থেকে সরিয়ে দেওয়া। কিন্তু আমরা দৃঢ়তার সঙ্গে ঘোষণা করতে চাই যে আমরা এই নির্বাচনের মাঠ কখনোই ত্যাগ করব না। আমরা জনগণের শক্তি নিয়ে তাদেরকে আমরা মোকাবেলা করব।
এর আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিজয় শোভাযাত্রা করে জাতীয় ঐক্যফ্রন্ট। সেখানে মির্জা ফখরুল বলেন, নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড এখনও তৈরি হয়নি।
নির্বাচনে সব রকমের পক্ষপাতিত্ব শুরু করেছে সরকার এবং নজিরবিহীনভাবে, আমরা কখনো এই ধরনের নির্বাচন দেখিনি, প্রত্যক্ষ করিনি। নজিরবিহীনভাবে সরকার বিরোধী দলের নেতা কর্মী এমনকি প্রার্থীদেরকেও তারা গ্রেফতার করছে।
তিনি বলেন, দেশে গণতন্ত্রের বিজয় হবে, নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। Kaiser Rahmani, নিউজ 9, Dhaka.
একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঐক্যফ্রন্ট ও বিএনপি নেতাকর্মীদের ওপর ক্ষমতাসীন দলের হামলা, মামলা ও নির্যাতনের ঘটনায় সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন। রোববার বিকেলে পল্টনে জাতীয় ঐক্যফ্রন্ট কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় ফ্রন্টের অন্যান্য জ্যেষ্ঠ নেতারা অভিযোগ করে বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় ক্ষমতাসীনরা বিরোধী দলীয় প্রার্থীদের পোস্টার লাগাতে এবং নির্বাচনী প্রচারণায় বাধা দিচ্ছে। সরকার, নির্বাচন কমিশন এবং আইনশৃঙ্খলা বাহিনী ঐক্যফ্রন্টের প্রতিপক্ষ হিসেবে কাজ করছে বলেও মন্তব্য করেন তারা। ক্ষমতাসীনরা হামলা মামলা দিয়ে একতরফা নির্বাচনের নীল নকশা আঁকছে বলেও অভিযোগ করেন তারা। মাঠ পর্যায়ে শৃঙ্খলা আনতে 18 ডিসেম্বরের মধ্যে সেনাবাহিনীকে মাঠে নামানোর দাবি জানান তারা। সোমবার ঐক্যফ্রন্টে নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
অবাধ নিরপেক্ষ নির্বাচন হতে দেওয়া হবে না। কেন তারা বুঝতে পারছে মানুষের জনমত। যদি এইগুলো ঘটতে থাকে তো স্বাভাবিকভাবে আশঙ্কা হবে যে ভোটের দিন কি হবে। তো আপনারা সবাই জনগণের হয়ে পাহারা দেবেন, দেখবেন যে সে ভোটের দিন সেই রকম কোনো কিছু ঘটে না যেটাতে ভোটারের অধিকার থেকে তারা বঞ্চিত হয়।
মহান বিজয় দিবসে বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে সারা দেশে উৎসবমুখর পরিবেশে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা। ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি সহ বিভিন্ন দলের প্রার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে জানাচ্ছেন সুমন পারভেজ।
দেশ জুড়ে নির্বাচনের আমেজ, তার সাথে যোগ হয়েছে মহান বিজয় দিবসের আনন্দ। রোববার সকালে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নির্বাচনী প্রচারে নামেন প্রার্থীরা। নোয়াখালী কোম্পানীগঞ্জের বসুরহাট ও কবিরহাটের ধানসিঁড়ি এলাকায় গণসংযোগ করেন নোয়াখালী ৫ আসনের আওয়ামী লীগ প্রার্থী ওবায়দুল কাদের। এ সময় সারা দেশের উন্নয়নের চিত্র তুলে ধরে এলাকাবাসীর কাছে নৌকা প্রতীকে ভোট চান তিনি। প্রচারণা চালিয়েছেন নোয়াখালীর বিভিন্ন আসনের বিএনপি ও ঐক্যফ্রন্টের প্রার্থীরাও। বরিশাল ৫ আসনের আওয়ামী লীগ প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল জাহিদ ফারুক শহীদ স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে নগরীর বাদরোড এলাকা থেকে গণসংযোগ শুরু করেন। উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে নৌকা প্রতীকে ভোট চান তিনি। এছাড়া বরিশালের সব আসনেই প্রচার চালান অন্যান্য দলের প্রার্থীরাও। শ্রদ্ধা নিবেদনের পর নির্বাচনী প্রচারে নামেন সিলেট ১ আসনের আওয়ামী লীগ প্রার্থী আব্দুল মোমেন। কর্মী সমর্থকদের নিয়ে সদর উপজেলার টোকেরগাঁও, মোল্লারগাঁও এলাকায় গণসংযোগ করেন তিনি। দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবারও এলাকাবাসীকে নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান আব্দুল মোমেন।
সারা দেশে বিজয়ের একটা আনন্দ, আর এই বছর এই মাসে আমাদের জাতীয় নির্বাচন, এই বিজয়ের মাসে আমরা আবার বিজয় ছিনিয়ে আনব।
নাটোরের বড়াইগ্রামের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন নাটোর ৪ আসনের আওয়ামী লীগ প্রার্থী অধ্যাপক আব্দুল কুদ্দুস। তিনিও এলাকার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নৌকা মার্কায় ভোট চান। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা চত্বরে শহীদ বেদিতে শ্রদ্ধা জানিয়ে নির্বাচনে গণসংযোগ করেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। এছাড়া নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর, সুনামগঞ্জ ও চট্টগ্রাম সহ সারা দেশে নির্বাচনী প্রচারে ব্যস্ত সময় পার করছেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা। Sumon Parvez, নিউজ 9, Dhaka.
আরেকবার স্বাগত নিউজ 9-এ। মহান বিজয় দিবস উপলক্ষে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের হাতে উপহার তুলে দেওয়া হয়েছে। রবিবার আনুষ্ঠানিকভাবে এই উপহার তুলে দেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে পিলখানাস্থ বীর উত্তম ফজলুর রহমান খন্দকার মিলনায়তনে 2 জন বীরশ্রেষ্ঠ, 8 জন বীর উত্তম, 32 জন বীর বিক্রম, 77 জন বীর প্রতীক তাদের উত্তরাধিকারীদের হাতে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় বিজিবি প্রধান মেজর জেনারেল মোহাম্মদ সাফিনুল ইসলামী সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পাশাপাশি নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করে বিজিবি। মহান মুক্তিযুদ্ধের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সেক্টর কমান্ডার্স ফোরামের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানের শিখা চিরন্তন বেদী সংলগ্ন স্বাধীনতা চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাইদ খোকন। তিনি বলেন, মুক্তিযুদ্ধ বাংলাদেশের অহংকার। এখনও বাংলাদেশে অনেক অপশক্তি আছে যারা মুক্তিযুদ্ধের অর্জনকে মুছে ফেলতে চায়।
সারা দেশে দ্রুত সেনাবাহিনী নামানোর দাবি জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান সেলিমা রহমান। দুপুরে নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদের সাথে বিএনপির প্রতিনিধি দলের সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান সেলিমা রহমান। পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনের কথা শুনছে না অভিযোগ করে তিনি বলেন, সরকার চাইছে দশম সংসদের মতো আরেকটি একতরফা নির্বাচন করতে। লিখিত অভিযোগপত্রে বিএনপির প্রার্থী মির্জা আব্বাস, মাহবুবউদ্দিন খোকনের ওপর হামলাসহ বিভিন্ন নির্বাচনী এলাকায় দলটির নেতাকর্মীদের নামে মামলা, গ্রেপ্তার ও হয়রানির বিষয় তুলে ধরা হয়। অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে একাদশ জাতীয় নির্বাচনে সব রাজনৈতিক দলের প্রার্থীরা সমান সুযোগ নিয়ে প্রচারণার কাজ চালিয়ে যেতে পারছে বলে মন্তব্য করেন ঢাকা ৬ আসনের মহাজোটের প্রার্থী কাজী ফিরোজ রশিদ। রোববার সকালে রাজধানীর লক্ষ্মীবাজারে সেন্ট্রাল গার্লস হাই স্কুলের এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, ৩০ ডিসেম্বর আরেকটি বিজয়ের স্বাদ পাবে মহাজোট। যারা রাজাকারের পক্ষে ভোট চাচ্ছে, মানুষ কখনোই তাদেরকে ভোট দেবে না বলে মন্তব্য করেন জাতীয় পার্টির এই নেতা। পরে ভিক্টোরিয়া পার্কের আশেপাশে ও লক্ষ্মীবাজার এলাকায় নির্বাচনী প্রচারণা চালান তিনি। সিলেট ৬ আসনে বিকল্পধারার প্রার্থী শমশের মবিন চৌধুরী মনোনয়ন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। মহাজোটের স্বার্থেই এমন সিদ্ধান্ত বলে জানান তিনি। বিকেলে রাজধানীর বারিধারার বি চৌধুরীর বাসায় সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। বর্তমান রাজনৈতিক সহিংসতা আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য সুষ্ঠু হওয়ার বার্তা বহন করে না বলেও মন্তব্য করেন বিকল্পধারার এই প্রেসিডিয়াম সদস্য। নির্বাচন কমিশনকে আরও দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, এই পরিস্থিতি উন্নয়ন না ঘটলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হওয়ার আশঙ্কা রয়েছে। জমে উঠেছে রাজশাহী সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত রাজশাহী ২ সংসদীয় আসনে নির্বাচনী প্রচার প্রচারণা। আসনটিতে নির্বাচনে মাঠে আছেন আওয়ামী লীগ মনোনীত মহাজোটের ফজলে হোসেন বাদশা ও বিএনপির মিজানুর রহমান মিনুসহ ৪ প্রার্থী। রাজশাহী প্রতিনিধি মোস্তাফিজ মিশুর রিপোর্ট জানাচ্ছেন জামিলুর রহমান।
পদ্মাপাড়ের জেলা রাজশাহীর ৬টি সংসদীয় আসনের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আসন সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত রাজশাহী ২। সর্বশেষ ২০০৮-এর বিএনপির হেভিওয়েট প্রার্থী মিজানুর রহমান মিনুকে বিপুল ভোটে হারিয়ে নির্বাচিত হওয়া মহাজোটের ফজলে হোসেন বাদশা এবারও রয়েছেন নির্বাচনের মাঠে। মহাজোট মনোনীত বাদশা লড়ছেন নৌকা প্রতীকে। এ নিয়ে চারবারের মতো ধানের শীষের মিনুর সাথে মুখোমুখি বাদশা। সিপিবির এনামুল হক ও ইসলামী আন্দোলনের প্রার্থী ফয়সাল হোসেন নির্বাচনের মাঠে থাকলেও মূল লড়াই হবে বাদশা ও মিনুর। উন্নয়নের নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন ফজলে হোসেন বাদশা। উন্নয়নের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে নৌকায় ভোট চাচ্ছেন তিনি। প্রতিপক্ষ বিএনপি প্রার্থী মিনুকে জঙ্গিবাদের পৃষ্ঠপোষক আখ্যা দিয়ে তার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আনেন বাদশা। সেই সাথে এবারও বিপুল ভোটে বিজয়ী হওয়ার আশা প্রকাশ করেন তিনি।
তারাই পরিবেশ বিনষ্ট করছে এবং শেষ পর্যন্ত তারা যে পরাজয়ের কারণ একটা সৃষ্টি করে রাখছেন।
তারা পরাজিত হবেনি, তাদের জয়ের কোনো সম্ভাবনা নেই।
এদিকে গণসংযোগ করে ধানের শীষ প্রতীকে ভোট চাচ্ছেন বিএনপির মিজানুর রহমান মিনু, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। জয়ের ব্যাপারে আশাবাদী তিনিও।
শেষ পর্যন্ত আমরা ইনশাল্লাহ থাকব এবং সমস্ত বাধা উপেক্ষা করে আমরা ধানের শীষের এই জোয়ার যে সৃষ্টি হয়েছে, রাজশাহীর এই 2 আসন, আমাদের রাজশাহীর 6টি আসন, সমগ্র রাজশাহী বিভাগ এবং বাংলাদেশের ধানের শীষের জোয়ার সৃষ্টি হয়েছে।
৯৬ বর্গ কিলোমিটার আয়তনের রাজশাহী ২ আসনের মোট ভোটার ৩,১৮,১৩৮ জন। জামিলুর রহমান, নিউজ 9, ঢাকা।
রংপুরে নির্বাচনী মাঠে একটা বড় ফ্যাক্টর নারী ভোটার। এ অঞ্চলে নারীদের একটি বড় অংশই শ্রমজীবী। নির্বাচনী ইশতেহারে রংপুর বিভাগের টেকসই উন্নয়ন পরিকল্পনা এবং পিছিয়ে পড়া নারীদের জন্য কর্মসংস্থান সৃষ্টির দাবি বিশিষ্টজনদের। রংপুর থেকে সাইফুল ইসলাম মুকুলের তোলা ছবিতে রফিকুল ইসলামের রিপোর্ট, জানাচ্ছেন মুবাল্লিক করিম।
দেশের উত্তরাঞ্চলের বিভাগ রংপুর কৃষিপ্রধান হওয়ায় এ অঞ্চলের নারীদের জন্য নেই কোনো বিকল্প কর্মসংস্থান। ফলে পিছিয়ে আছেন গ্রামের প্রান্তিক নারীরা। কৃষি মৌসুম ছাড়া অন্য মৌসুমে কাজের জন্য ছুটতে হয় তাদের দেশের বিভিন্ন স্থানে।
মনে করা যে আমরা মনে করো 4 দিন 5 দিন কি 10 দিন কাজ হয়, আর মনে করে 3 মাস নাই, 3 মাস পরে আলু কাটা মনে করো হয়।
যখন এইখানে আলু তোলা কামদানি করি, যখন তুলে তখন করি, যখন শেষ হয় তখন ঢাকা যায়।
এলাকায় আরো উন্নত কারখানা অনেক হোক, আমরা কাজ করতে পারি, এলাকার সবাই আমার মতো আরো 2-4 জন কর্ম করুক।
নারীদের দাবি এ সমাধান হিসেবে রংপুরে কর্মসংস্থানের নিশ্চয়তা। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক অধিকার প্রতিষ্ঠায় রংপুরে নারীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি হলে উন্নয়নের সাথে সাথে বদলে যাবে এখানকার অর্থনৈতিক চিত্র, এমনটাই মনে করছেন এই এলাকার নারী নেত্রীরা।
আমাদেরকে নিয়ে স্থায়ী যেন কোনো পরিকল্পনা করা হয়, যেটার পরিপ্রেক্ষিতে আমাদেরকে ঢাকামুখী না হয়, আমাদের নিজস্ব এলাকায় থেকে আমরা যেন নিজেকে ডেভেলপ করতে পারি।
কৃষিভিত্তিক শিল্প কলকারখানা নির্মাণ করা দরকার, তার সাথে নারীদের যে নিরাপদে তারা কাজ করবে সেই নিরাপদ কর্মপরিবেশ নির্মাণ করা দরকার।
অর্থনীতিবিদরা মনে করেন কৃষিকাজের পাশাপাশি নারী পোশাক শ্রমিকরা যাতে রংপুরে কাজের নিশ্চয়তা পায় সেজন্য নির্বাচনী ইশতেহার এবং তা বাস্তবায়নে গুরুত্ব দিতে হবে।
এখন এই অঞ্চলে প্রয়োজন হচ্ছে একটা অর্থনৈতিক অঞ্চল তৈরি করা, যেখানে গার্মেন্টস শিল্প হবে, ওষুধ শিল্প হবে, সফটওয়্যার শিল্প হবে, যেখানে নারীরা কাজ করতে পারবে। আমি মনে করি এই যে নির্বাচন, আমাদের রংপুর অঞ্চলের জনগণের উচিত এই নির্বাচনে তাদেরকে ভোট দেয়া, তাদের কথা বলা, যারা এই অঞ্চলে এই অর্থনৈতিক অঞ্চল আনতে পারবে।
এবার রংপুর বিভাগে ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১,১৫,৮৫,২৬৪ জনে। গতবারের চেয়ে ভোটার বেড়েছে ১২,৭৩,৮৫৬। পুরুষের তুলনায় নারী ভোটারই বেশি সেখানে। Muballik Karim, নিউজ 9, Dhaka.